দেখেন, ক্ষমতায় আসলেই এর নাম বদলায় ফেলতে হবে, তার নাম বদলায় ফেলতে হবে, বাপের নাম বদলায় ফেলতে হবে, এরকম ট্রেডিশন বাংলাদেশ, এটা নতুন না, নতুন না। আমাদের কাছে নতুন হলো একটা নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার যখন এই কাজটা করে তখন নতুন। আওয়ামী লীগ ক্ষমতায় এসে যে আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পাল্টিয়ে দিয়েছিল, পাল্টিয়ে হযরত শাহজালাল জাহান নামে রেখেছে, যেন এই নামটা একটু হাত না দেয়। খুব টেকনিক্যালি করেছে যে বাংলাদেশে যেরকম একটা জায়গা দখল করতে হলে ওখানে একটা মসজিদ বা মাদ্রাসা বসায় দাও, এই টাইপের একটা কাজ করেছে। তারপরে দেদারছে শুধু বঙ্গবন্ধু শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান, শেখ ফজিলাতুন্নেসা, মানে শেখ পরিবারের যতজনের নামে সম্ভব এবং অতি উৎসাহী লোকজন, এটা শেখ হাসিনা সব নির্দেশ দিয়েছিল এরকম অনেকে মনে করেন না, কিন্তু একটা পর্যায়ে পর্যন্ত সম্মতি ছিল এবং শেষ পর্যন্ত আমার জেলা নেত্রকোনায় শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় হয়েছে। আচ্ছা, কিছু কিছু হতেই পারতো, কিন্তু অতি বাড়াবাড়ি কিছু হয়েছিল, সেটা সব সরকারই বাংলাদেশে সবসময় করছে। এই সরকার আসার পরে ধরলাম অতি বাড়াবাড়ির ক্ষেত্রে হাত দিত, কিন্তু অতি বাড়াবাড়ির ক্ষেত্রে হাত না দিয়ে তারা নিজেরাই কি বাড়াবাড়ি শুরু করেছে। তাজউদ্দিন আহমেদের নামটা বদলাইতে গিয়ে একটা ধাক্কা খেয়েছে, কাপাসিয়া তাজউদ্দিন আহমেদের কলেজের নাম বদলায় ফেললো না, একদম খ্যাস করে কেটে দিয়েছে, বিভিন্ন জায়গা থেকে গুরুত্বপূর্ণ নাম বাদ দিয়েছে। আচ্ছা, শেখ হাসিনার নাম বাদ দেন, শেখ হাসিনার প্রয়োজনে তার পরিবারের আর যারা জীবিত আছে তাদের নাম বাদ দেন। আচ্ছা, আমি সেই কাতারে ফেললাম, আপনি শেখ কামালের নাম বাদ দিচ্ছেন বা এরকম যাদের তাদের নাম বাদ দিচ্ছেন, সুলতানা কামালের নাম বাদ দিচ্ছেন। আচ্ছা, শেখ মুজিবুর রহমান কি করেছে? অপরাধটা কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অপরাধটা কি? অপরাধ যে আজকে আপনারা যে এই দেশে বসে আছেন, এই দেশ শাসন করতে পারছেন, এই দেশটাও নিয়ে এনে দিয়েছেন, তার জীবনের সবগুলো মূল্য দিয়ে সতেরোটা বছর জেলে কাটিয়ে রাইফেলের মুখে থেকে মৃত্যু যে নিশ্চিত জেনেও বাংলাদেশের স্বাধীনতার সাথে আপোষ করেন নাই, ওই লোকটার নামটা আপনাদের বাদ দিতে হবে কেন? বা বাদ দেওয়াটাই আমার বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, বাদ দেন না। আপনি শেখ হাসিনার নামে হয়ে থাকলে বাদ দেন। এদেশের মানুষ অনেকেই তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করে, অনেকেই ধরে নিলাম। আচ্ছা, তাকে নিয়ে অনেক বিতর্ক আপনাদের আছে, আপনাদের অ্যালার্জি আছে, আপনাদেরকে ডিস্টার্ব করেছে, সেটা ডিস্টার্বের প্রতিশোধ নিতে গিয়ে বাদ দিলেন। শেখ মুজিবুর রহমান কি অপরাধ করলো? উনি কি উনি ওই বাংলাদেশে আওয়ামী লীগ নামে নেতৃত্ব দিয়েছিলেন বলে একাত্তর সালে, সে একাত্তরের প্রতিশোধ নেওয়া হচ্ছে যে কথাটা বলা হয় সেটার দিকে ইঙ্গিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম হলটার নাম বাতিল করে দিয়েছে। একটা যুক্তি দেখাতে পারবে, একটা ইতিহাসের বা বাস্তবতার প্রেক্ষিতে একটা যুক্তি যে এই কারণে শেখ মুজিবুর রহমান নামটা আমরা মুছে ফেলতে চাই, এইটা রাজনৈতিক জেলাসি এবং প্রতিহিংসা ছাড়া আর কি যুক্তি থাকতে পারে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এটার প্রথম প্রতিবাদ হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক জোট, জোটের একাংশ বলা হচ্ছে, কিন্তু আমরা এই বিশ্ববিদ্যালয়ে পড়ে এসেছি, আমরা দেখেছি। আমরা ছিয়ানব্বই থেকে দুই হাজার এক আওয়ামী লীগ যে শাসন আমলটা, সেই শাসন আমলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, এবং সেই স্টুডেন্ট থাকা অবস্থায় বুকে রাইফেল তাক করে সেই ধর্ষণের দায়ে ধর্ষণের অভিযুক্ত, একশো ধর্ষণের অভিযুক্ত জসিমউদ্দিন মানিকের রাইফেলের আগায় থেকে আমরা সাংবাদিকতা করা মানুষ, আমরা প্রতিটা অন্যায় অপরাধের প্রতিবাদ করেছি সেই আওয়ামী লীগ সরকারের সময়, কোনো রাজনৈতিক রং না মেখে।
সেই বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধু বান্ধব অনেকের অনেক ত্যাগ তিতিক্ষা আছে এবং শুধুমাত্র ছাত্রদের অধিকার নিয়ে সেই বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশে অনেকেই ব্যক্তি পর্যায়ে বঙ্গবন্ধুর নাম বাতিলের প্রতিবাদ করেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে সাংগঠনিক দিক দিয়ে এবং বুকে পাটা আছে বলেই আমি স্যালুট জানাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক জোটকে যে তারা সেইখানে গিয়ে আপনার এই উপাচার্যের কাছে স্মারকলিপি দিয়ে বলেছে যে বাংলাদেশের ইতিহাসে একাত্তর এবং চব্বিশ একটারে বাদ দিয়ে আরেকটা হতে পারে না, এবং চব্বিশকে বড় করতে গিয়ে একাত্তরকে ছোট করা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম হলটা কেন বাতিল করা হলো সেটা পুনর্বহাল চাই। স্যালুট দেওয়া ছাড়া নিশ্চয়ই আর কোনো পথ নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।